আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজের ফলো বাটনের পাশে কিভাবে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ইউটিউবের link, shop now, order now, Messenger কিভাবে সেট করবেন, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিও জুড়ে আছি জাহাঙ্গীর আলম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, আপনার ফেসবুক পেজের ফলো বাটনের পাশে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ইউটিউবের link, Messenger, shop now, order now add করতে হলে প্রথমে আপনি চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন আপনার প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পারবেন থ্রি ডট, থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুক পেজে বর্তমান কোন অবস্থায় আছে বা কি অ্যাকশন বাটনটা অ্যাড করা আছে সেটা আপনি দেখার জন্য আপনি এই যে এখানে দেখতে পারবেন ভিউ ওয়াচ, ভিউ ওয়াচের উপর একটা ক্লিক করে দিবেন। ভিউ ওয়াচের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ফেসবুক পেজটা অন্য অন্য দর্শকদের কাছে কিভাবে শো করবে আপনি এখানে দেখতে পারবেন। দেখেন, আমার ফেসবুক পেজের ফলো বাটন অ্যাড করা আছে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে। কেউ যদি এখন এই হোয়াটসঅ্যাপের উপর একটা ক্লিক করে, সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে চলে যাবে, তাহলে সে আমার সাথে কথা বলতে পারবে। এখন আপনি যদি এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক না দিয়ে ইউটিউবের লিঙ্ক দিতে চান, তাহলে এখানে ওয়াচ নাও এর উপর ক্লিক করার সাথে সাথে ইউটিউবে চলে যাবে। আর এখানে যদি শপ নাও, অর্ডার নাও দিতে চান, সেটা আপনি এখানে দিতে পারবেন। তো এখন আপনার ফেসবুক পেজে এই কাজটা কিভাবে করবেন, এটা করার জন্য আপনি এই যে এখানে দেখতে পারবেন edit action button, edit action বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তো আপনি এখানে পেয়ে যাবেন মেসেঞ্জার, তারপর হোয়াটসঅ্যাপ। তো এখানে যেটা এডিট করা থাকবে সেটা আপনি পেয়ে যাবেন। নতুন করে অ্যাড করতে হলে আপনি এখানে পেয়ে যাবেন এডিট বাটন, এডিট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। এডিট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে কল now, email, contact, তারপর এখানে বুক নাও, সাইন আপ, তারপর এখানে স্টার্ট অর্ডার, তো ভিউ, শপ, গেট স্ট্রিক। তো এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি করতে পারবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন ইউটিউবের যে ওয়াচ নাও, এখানে ক্লিক করলে সাথে সাথে আপনার ইউটিউবে চলে যাবে। তো এটা আপনি কীভাবে এডিট করবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে বৃত্তটা, এটার উপর ক্লিক করে দিলেই আপনি এই অপশনগুলো সেট করতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো একটা অপশন আপনার এখান থেকে সিলেক্ট যে করেছেন, এটা এখান থেকে তুলে দিতে হবে। তো এখান থেকে তুলে দেওয়ার পর আপনি যদি এখান থেকে ইউটিউবের লিঙ্ক দিতে চান, ওয়াচ নাও, ওয়াচ নাওর উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ইউটিউবের লিঙ্ক যেটা ইউআরএল নাম আছে, সেটা আপনি এখান থেকে কপি করে নেবেন। তো এটা আপনি কিভাবে কপি করবেন, আপনি চলে যাবেন এখান থেকে ইউটিউবে, আপনি ইউটিউবে চলে যাবেন। এই যে আমি ইউটিউবে ক্লিক করে দিলাম। তারপর আপনি এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে নেবেন। আপনার ইউটিউব চ্যানেলে চলে আসার পর এখানে পেয়ে যাবেন কলম আইকন, কলম আইকনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার এই যে ইউআরএল নামটা, এই চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে ক্লিক করে দিয়ে কপি করে নেবেন। তো এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন সেই আগের জায়গাত, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি পেস্ট করে দিবেন, আপনার ইউটিউব চ্যানেলটা এখানে সেভ হয়ে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার এই যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ফলো বাটনের পাশে এই যে এখানে ওয়াচ নাও লেখা থাকবে। এখন আপনি যদি শপ নাও, অর্ডার নাও দিতে চান, আবার এডিট বাটনের উপর ক্লিক করে দেবেন। এডিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন এই যে শপ নাও বা বুকিং নাও, এখানে এই অপশনগুলোতে আপনি রাইট চিহ্ন করে দিবেন। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার এই অপশনগুলো সেট হয়ে যাবে। যদি এখানে আপনি ক্লিক করলে অপশনগুলো না আসে, তাহলে কি করবেন, আপনি প্রথমে এখান থেকে যে ইউটিউবের লিঙ্কটা দিয়েছিলেন সেটা, বা আপনার যদি এখানে দুইটা অপশন থাকে যে কোনো একটা অপশন তুলে দিবেন। তারপর আপনি এখান থেকে বুক নাও বা অর্ডার নাও আপনি এখানে দিতে পারেন। এই যে স্টার্ট অর্ডার নাও, এই অপশন একটা ক্লিক করে দিবেন। তো আপনি এখান থেকে যে অপশনটা আপনি ক্লিক করবেন সেই অপশনের যে ওয়েবসাইট আছে সেটা আপনি লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে সাথে সাথে আপনার এই ওয়েবসাইটগুলো এখানে দিতে পারবেন। এখন যদি আপনি হোয়াটসঅ্যাপ দিতে চান, হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি সেভের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা অ্যাড হয়ে যাবে। যদি আপনি মেসেঞ্জার দিতে চান তাহলে তো মেসেঞ্জার এখানে দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপের লিঙ্কটা তুলে দিবেন। আর মেসেঞ্জারের অপশনটা রাইট চিহ্ন করে দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব বা email address, order now, shop now add হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখন আপনি দেখবেন, এখন আপনি কিভাবে চেক করবেন যে আপনার ফেসবুক পেজের ফলো বাটনের পাশে কি হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা কোনো অপশন সেট হয়েছে কিনা। তো আপনি এখানে আবার থ্রি ডটের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স, ভিউয়ার্সের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি একটু নিচে চলে আসবেন, সাথে সাথে দেখতে পারবেন এখানে ওয়াচ নাও। এখন যদি ওয়াচ নাওর উপর ক্লিক করে সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। আর এখানে ফলো বাটন তো আছেই। যে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই আপনার ফেসবুক পেজের ফলোয়ার এবং অন্যান্য ফলোয়ার অডিয়েন্সরা ঠিক এরকমভাবে দেখতে পারবে।
তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।